আজ শুক্রবার 12ই পৌষ 2023 সালের 29শে ডিসেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, জন্মছকে যাদের শুক্র দুর্বল আছে, শুক্রের এই বীজমন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর যদি পারেন তাহলে মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর দেখুন, যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে, প্রেমের জীবনে সফলতা হয়তো তারা পাবেন না, বা ল্যাভিশ লাইফস্টাইল থেকে দূরে থাকতে পারেন, অথবা শুক্রের যে সেক্টর আছে, যেমন ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, acting, fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা যারা বিউটি পার্লারের কাজ করেন, এসবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্ট। যদি শুক্র দুর্বল হয়ে থাকে, এই ধরনের জগতে কাজ করলে কিন্তু সফলতা আপনারা পাবেন না। অবশ্যই শুক্রকে মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি কালার থাকছে ব্ল্যাক অ্যান্ড ব্লু, অর্থাৎ কালো এবং নীল। লাকি নাম্বার থাকবে 8, অর্থাৎ 8। আজ আপনাদের কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা আপনারা অনুভব করতে পারেন। যদি কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার বা অতিরিক্ত তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলেন এবং নেতিবাচক অনুভূতি থেকে নিজেদেরকে যদি দূরে সরিয়ে রাখতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু মাত্রা অতিরিক্ত হতে চলেছে। কেউ যদি কোনো আর্থিক লেনদেনের জন্য আপনাদের কাছে আসে, আজ তাদেরকে উপেক্ষা করাটাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। তবে চাকরিজীবী যারা আছেন, অফিসে বস বা কলিগদের থেকে পূর্ণ সহযোগিতার আশ্বাস আপনারা পেতেই পারেন, যা আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। নিজের নিজের মধ্যে একটা স্বতন্ত্রতা আপনারা অনুভব করতে চলেছেন, কাজে গতি আসতে চলেছে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে।
পরিবার, পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। গৃহের মানুষজনদের সাথে সময় কাটানোর প্ল্যানিং তো আপনারা করবেন, কিন্তু হঠাৎ করে অনিচ্ছা সত্ত্বেও আপনাকে কোনো স্থানে যাত্রা বা ভ্রমণ করতে হতে পারে, যার কারণে হয়তো সময় আপনারা পেয়ে উঠবেন না। আজ বাইরের ক্রিয়াকলাপে বেশি সময় না কাটিয়ে নিজের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী হন।